দক্ষিণ এশিয়ায় আঞ্চলিক সহযোগিতার নতুন অধ্যায় শুরুর সম্ভাবনা দেখা দিচ্ছে। সার্কের বিকল্প হিসেবে নতুন এক জোট গঠনে একসঙ্গে কাজ করছে চীন ও Pakistan. এই উদ্যোগে Bangladesh ও সম্পৃক্ত রয়েছে বলে জানিয়েছে পাকিস্তানি গণমাধ্যম এক্সপ্রেস ট্রিবিউন। প্রতিবেদনে বলা হয়, সম্প্রতি চীনের কুনমিং শহরে চীন, Pakistan এবং Bangladesh এর শীর্ষ পর্যায়ের কূটনীতিকদের নিয়ে এক ত্রিপাক্ষিক বৈঠক অনুষ্ঠিত হয়। বৈঠকটি নতুন এই জোট গঠনের সূচনা হিসেবে দেখা হচ্ছে। কূটনৈতিক সূত্রগুলোর বরাতে বলা হয়েছে, দক্ষিণ এশিয়ায় বাণিজ্য, যোগাযোগ এবং পারস্পরিক সংহতি বাড়াতেই এই উদ্যোগ নেওয়া হয়েছে। বিশেষজ্ঞদের মতে, সার্কের কার্যকারিতা গত এক দশক ধরে প্রায় বন্ধ রয়েছে। 2016 সালে ইসলামাবাদে সার্ক সম্মেলন হওয়ার কথা থাকলেও ভারতের বয়কট এবং Bangladesh এর অনুপস্থিতির কারণে তা বাতিল হয়। এরপর থেকে সার্কের কার্যক্রম প্রায় অচল অবস্থায় রয়েছে। ফলে এই অঞ্চলে একটি কার্যকর বিকল্প ফোরামের প্রয়োজনীয়তা বাড়ছিল। চীন ও Pakistan এই সুযোগটি কাজে লাগাতে চাইছে। তারা দক্ষিণ এশিয়ায় নিজেদের প্রভাব বিস্তারের নতুন জোট গঠনের পরিকল্পনা করছে। এই ফোরামে বাণিজ্য সম্প্রসারণ, আঞ্চলিক সংযুক্তি এবং পারস্পরিক রাজনৈতিক আস্থার উপর গুরুত্ব দেওয়া হবে। বৈঠকের বিষয়ে জানা যায়, Bangladesh ছাড়াও শ্রীলঙ্কা, মালদ্বীপ, আফগানিস্তানকে এই নতুন ফোরামে অন্তর্ভুক্ত করার আহ্বান জানানো হতে পারে। এমনকি ভারতকেও আমন্ত্রণ জানানো হতে পারে। তবে ভারতের ভূরাজনৈতিক অবস্থান ও পশ্চিম ঘেঁষা কূটনীতির কারণে দিল্লির পক্ষ থেকে ইতিবাচক সাড়া পাওয়া সম্ভবত কঠিন হবে। News desk, TGD world.